সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল ঘড়ির আরেকটা নতুন ভিডিও। যারা চাচ্ছেন যে সুন্দর একটা ঘড়ি মসজিদে গিফট করবেন বা আপনি নিজে কিনে ব্যবহার করার জন্য মসজিদে লাগাবেন, সেক্ষেত্রে ভালো মানের একটা ঘড়ি লাগাবেন।
তোর নানির বাসায়। আবার মারো কান।
তবে আমাদের কাছে তিনটা কোয়ালিটি থাকে, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে ভিডিওতে। এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটির ঘড়ি, আপনার নেগেটিভ কোনো একটা অংশ দেখা যাবে না এবং মসজিদে লাগালে আপনার চোখে কম লাগবে।
হুম, করে দিয়ে গেল। চ্যাংকে চ্যাংকে।
এবং এটার সাইজটা চব্বিশ বাই আটচল্লিশ, এটা কিন্তু সম্পূর্ণটা আপনার সবুজ কালার করা এবং ঘড়িটা এবং ছয় অক্ত পর্যন্ত দিয়েছে এত বড় সাইজের ভিতরে, মানে ডিজিটগুলো আট আট ডিজিটগুলো বড় বড় দিয়েছে সে, ফজর জোহর লেখাগুলো যেন বড় হয় এই জন্য সে শুধু ছয় অক্ত পর্যন্ত দিয়েছে এবং ঘড়ি দিয়েছে। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি নয় হাজার টাকা। এবং এটার সাইজটা হচ্ছে যে আপনার বিশ বাই ছত্রিশ, এটা আপনার এইচডি কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দিয়ে করা হয়েছে। এটার রেটটা আপনার সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু দশ ওয়াক্ত পর্যন্ত থাকবে। সেহরি ইফতারটা আপনার সুইচিংয়ের মাধ্যমে করা আছে, আপনার সূর্যোদয় সূর্যাস্ত বন্ধ আছে, সেহরি ইফতার জ্বলতে আছে। আপনি চাইলে সেহরি ইফতারটা অফ করে সূর্যোদয় সূর্যাস্ত জ্বালাতে পারবেন, সুইচে টিপ দিলেই হবে। এবং ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।